বর্তমান উপদেষ্টা পরিষদ দিয়ে একটি সুষ্ঠু নির্বাচন বিশেষ করে জুলাইয়ের পরে আগামীতে যে বহুল প্রত্যাশিত নির্বাচন সেটি সম্ভব হবে না তাদের সেই ফিটনেস নাই বলে আমি মনে করি একটা সুষ্ঠু নির্বাচন করার জন্য জন আকাঙ্ক্ষা পূরণের জন্য এই উপদেষ্টা পরিষদ অবশ্যই একটা পুনর্গঠন প্রয়োজন হবে এবং আমি যতদূর জানি সরকারের মধ্যেও সেই আলোচনাটা আছে সো নির্বাচনকালীন সরকার তফসিল ঘোষণার আহ আগে আগে হয়তো কিছু পরিবর্তন আমরা দেখতে পারি সেই ক্ষেত্রে যদি সেধনের যোগ্য দক্ষ কমিটেড লোককে আমরা উপদেষ্টা পরিষদে পাই তাহলে হয়তো আমরা আশা করতে পারি যে একটা ভালো নির্বাচন হবে কিন্তু এই কাঠামোতে এই উপদেষ্টা পরিষদ দিয়ে সেটি সম্ভব হবে না এটুকু আমি আমার উপলব্ধি বা আন্ডারস্ট্যান্ডিং থেকে বলতে পারি বেশ রুবিন ফারানা আপনিও কি এরকম মনে করেন যে নির্বাচনকালীন সরকার আসলে পুনর্গঠন হবে। এটি জনমূলক নুর বলছেন যে আপনি শুনলেন যে এই সরকার আসলে নির্বাচন কালী ফিক্সে নাই আপনার মধ্যব্যন্ত চাই দেখুন একটা চমৎকার নির্বাচন বা ভালো নির্বাচন আসলে নির্ভর করে নির্বাচন কমিশন সরকার পলিটিক্যাল পার্টিস ভোটার সকলের উপরে কিন্তু কিন্তু সরকারের হাতে থাকে। তো সরকার সরকার যদি যদি নিরপেক্ষ না হয়। যথেষ্ট পরিমাণে কার্যকর সরকার না হয় কিংবা সরকারের ব্যাপারে যদি সাধারণ মানুষের মধ্যে একটা পারসেপশন থাকে যে এই সরকার আইদার বায়াস অর ইনকমিটেন্ট দুটোই কিন্তু নির্বাচনের জন্য খুব খারাপ বায়াস বা ইনকম্পিটেন্ট যদি মানুষের ধারণা হয় তাহলে এই সরকারের মধ্যে সত্যি ব্যাপক করে একটা নির্বাচনকালীন খালেদ ভাই দেখুন সেখানে আমরা গত চোদ্দ মাসে বাংলাদেশের সবচেয়ে অবনতি যদি কোনো কিছুর হয়ে থাকে সেটা আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রথম দিকে আমরা শুনে এসেছি পুলিশ কাজ করছে না পুলিশ অ্যাক্টিভ হচ্ছে না তারা ভয় পেয়েছে চমার মধ্যে আছে কিন্তু চোদ্দ মাস ইজ লাইম সময় যদি সরকার এবং বলতে গেলে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি যদি পুলিশকে যথেষ্ট অ্যাক্টিভ করতে না পারেন যে পুলিশ মব বন্ধ করবে পুলিশ আহ নারী এবং সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে সক্ষম হবে পুলিশ ভিন্ন মতের মানুষকে যথেষ্ট পরিমাণ নিরাপত্তা দিবে সেই রকম অবস্থায় যদি দেশটা না যায় তাহলে আমরা কিভাবে নির্বাচন করি আপনি বলেন তো আমার মনে হয় যে যেহেতু অনেক বছর পর বাংলাদেশে একটি নির্বাচন হতে যাচ্ছে এবং এই নির্বাচনটার দিকে কেবল যে বাংলাদেশের পলিটিক্যাল পার্টিস গুলো তাকিয়ে আছে তা সাধারণ মানুষের উৎসাহ উদ্দীপনাও কিন্তু চোখে পড়ার মতো সম্প্রতি একটা জরিপে দেখলাম নাইনটি পার্সেন্টের উপরে ভোটার আশা করছেন যে তারা ভোট কেন্দ্রে যাবেন এবং ভোটটা দিতে পারবেন তারা যাতে নিরাপদে ভোট কেন্দ্রে যেতে পারেন এবং তারা যাতে নিরাপদে তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারেন তার পুরো দায়িত্বটা এই সরকারের তো আশা করবো ব্যর্থতার দায় নিয়ে ডক্টর ইউনস কি সরে যাওয়া উচিত নাকি ইউনুসের এটাও আপনাদের দুজনের কাছেই প্রশ্ন নাকি থাকবেন অন্য আসবেন আপনি কোন ফর্মেট টা ভাবছেন যে ভালো হবে দেখুন আমি আজকে একটা নিউজে দেখছিলাম যে ভোটের দিন পর্যন্ত তরুণদেরকে ভোটার করবার একটা আবেদন করেছে এনসিপি তারা চাইছে ভোটে 20 পর্যন্ত ভোটার হোক এনসিপি হচ্ছে সেই পলিটিক্যাল পার্টি যারা গণঅভ্যুত্থানের পর কিংস পার্টি হিসেবে ব্যাপক ভাবে পরিচিতি লাভ করে এখন প্রশ্ন আসতে পারে এ প্রমাণ কি তারা কিংস পার্টি প্রমাণ কিছু নাই খলিল ভাই বাট পলিটিক্স আ পারসেপশন ইজ রিয়েলিটি वेरी ইম্পর্ট্যান্ট ইউনুস তাদেরকে নিয়োগকর্তা বলেন যখন ডক্টর মোহাম্মদ ইউনুস তাদেরকে মাস্টার মাইন্ড বলেন যখন ডক্টর মোহাম্মদ ইউনুস তাদেরকে দল খোলার পরামর্শ এবং সেটা তিনি ওপেনলি বিদেশি গণমাধ্যমকে জানান যে তাদেরকে আমি দল খুলতে না হলে জুলাই হয়ে যাবে। যখন দেখি তিনি পদত্যাগ করার সিদ্ধান্ত নেন নাহিদ ইসলামকে দেখে এবং যখন আমরা দেখি নাহিদ ইসলাম যখন তাদের ক্যাবিনেট থেকে মানে সরে যাচ্ছেন বিদায় নিচ্ছেন সেই সময় তাকে প্রাইম মিনিস্টার দেখবার ইচ্ছা একেবারে খোলাখুলি প্রকাশ করেন প্রেস সচিব আবার আমরা দেখি সাইটিস আলম বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে একটা নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে